উফ, কি সাংঘাতিক গরমটাই না পড়েছে মার্চ মাসে। তাহলে এপ্রিল মে মাসে কি হবে ভাবো তো, আমার তো ভেবেই কেমন একটা কান্না কান্না পাচ্ছে। দিনটা ছিল 5th March. আমরা একটু বেলা করে বেরিয়ে পড়েছিলাম আর মায়ের দর্শন নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে আমি আজকে পৌঁছে গেছিলাম বরানগরের ফার্স্ট আমার ব্রাইডের লোকেশনে, সেটা হচ্ছে পালকি ব্যাঙ্কোয়েট। তো আমি যথারীতি টাইমে পৌঁছেছিলাম। আর যেহেতু আমার কলকাতা থেকে হাওড়া ডিস্টেন্সটা অনেকটা থাকে, তাই জন্য আমার প্রথম ব্রাইডের টাইমিংটা একটুখানি তাড়াতাড়ি দেওয়া ছিল। তো আমার ব্রাইড মোটামুটি সব কিছুতেই রেডি ছিল, কিন্তু দেখলাম রিচুয়ালস তখনও হয়নি, থালিটা ওদের একটু লেট করা ছিল সাজাতে, তাই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো কিন্তু আমার ব্রাইড চেষ্টা করছে যতটা সম্ভব তাড়াতাড়ি করে আমার কাছে চলে আসার জন্য। খুব বেশি যদি বা লেট হয়নি, কারণ সামান্য লেটই ও হয়েছিল। যাই হোক, সেটা ম্যানেজেবল হয়ে যায়। আর আমিও ততক্ষণে ওর রিচুয়ালস চলছিল বলে ততক্ষণ আমি একদম সব কিছু রেডি করেছিলাম যাতে আমারও একদম দেরি না হয়। কারণ এরপরেও আমার বাকি দুখানা ব্রাইড ছিল, তো তাদেরকে তো অন টাইমে ছাড়ার ব্যাপারটা আমার কাছে থাকে, তো আমি একটু ওটা নিয়ে টেনশন করছিলাম। কিন্তু দেখলাম না, ব্রাইড কিন্তু as soon as possible rituals complete করেই আমার কাছে এসে গেছে।
হ্যাঁ, এবার বলো, এবার বলো, বলো।
আর আমি ব্রাইডের থেকে জেনে নিই আগের দিনে কেমন লুকটা লেগেছে আর আজকে কীরকম লুক চাই, চলো শোনা যাক।
কিছু জিজ্ঞেস করো তবে না বলবো।
তুমি তো বলছিলে মানে আগের দিন মেকআপটা কেমন লাগলো বলো বলো।
হ্যাঁ, আগের দিনের মেকআপটা খুব সুন্দর লেগেছে, সবাই বলেছে খুব সুন্দর মিষ্টি লাগছে, মিষ্টি ছোট্ট বউয়ের মতো। আই মেকআপটা তো দারুণ ছিল, আর স্টেও করেছিল একদম। আমি নেক্সট দিন অবধি,
তুমি কবে মানে কখন তুলেছো নেক্সট ডেতে?
নেক্সট ডেতে আমি তুলেছি তখন দুপুর 3টে নাগাদ। ওই কান্নাকাটি করেছিলাম বলে একটু ঘেঁটেছিল ওই কাজলটা, বাকি পুরো একদম সব সেট ছিল।
আচ্ছা,
মানে মেনলি মেকআপটার ফ্যান হয়ে গেছে, এত ভালো লেগেছে।
সব সেট ছিল। আর আজকে কীরকম চাইছো?
আজকে একটু তুমি তোমার মতো বলাই ছিল ওই দিন আমার প্রেফারেন্স, আর এই দিন তোমার প্রেফারেন্স, যেরকম সাজিয়ে দেবে তেমনি।
ঠিক আছে, তাহলে একটু গ্লসি করি আজকে।
গ্লজি, হ্যাঁ
আজকে তো এসি আছে, অসুবিধাও হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, চলো স্টার্ট করা যাক।
এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম পার্ট 1-এ, যেখানে বলেছিলাম তোমাদের যে বেস মেকআপের জন্য এসি ঠিক কতটা প্রয়োজন।
ভালো লাগছে আজকে?
তো সেটারই পার্ট 2 আজকে তোমাদের ভিডিও শেয়ার করবো বলেছিলাম।
এটা পুরোটা এখনো হয়নি, কমপ্লিট আমি আরো করবে আমি জানি।
তো পার্ট 1-এর ভিডিওটা আমি ওপরের ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করবো। যারা এখনো দেখোনি তারা ডেফিনেটলি ভিডিওটা দেখো। তো সেখানে যেমন আমি বলেছিলাম যে প্রোডাক্টের প্রয়োজনীয়তা হিসাবে যেমন এসির দরকার হয়, সেরকমইভাবে কিন্তু আমাদের স্কিন টাইপের ওপরও কিন্তু এসির দরকার হয়। যাদের খুব অয়েলি স্কিন, যাদের খুব সোয়েটিংয়ের সমস্যা, যাদের ড্রাই স্কিন বাট স্টিল কিন্তু সোয়েটিংয়ের সমস্যা রয়েছে, তাদের কিন্তু এসির ভীষণভাবে দরকার। আর আমাদের এই সিজনের জন্য তো অবশ্যই এসি দরকার, কারণ এসিটা হলে কি যে কোনো স্কিন টাইপে, সে ড্রাই স্কিন হোক, অয়েলি স্কিন হোক, কম্বিনেশন স্কিন হোক, যে কোনো নর্মাল স্কিন হোক, মেকআপটা বসতে ভীষণভাবে দরকার লাগে। তাই শুধুমাত্র গ্লাস ফিনিশ মেকআপ, গ্লসি মেকআপে যেমন এসি দরকার হয় তা নয়, স্কিন টাইপের ওপর ডিপেন্ড করে। যাদের সোয়েটিংয়ের সমস্যা থাকছে তাদের কিন্তু অবশ্যই sweat resistance, water resistance makeup করেই কিন্তু ভেন্যুতে যাওয়া উচিত। মেকআপটা যদি একবার বসে যায় না এসিতে, তারপর তুমি যদি ওয়াটার রেজিস্ট্যান্স, সোয়েট রেজিস্ট্যান্সের মেকআপটা করে তুমি যদি নন এসি হলেও যাও, তো কোনো রকম সমস্যা, মেকআপ গলে যাওয়া, উঠে যাওয়ার সমস্যা থাকবে না। অ্যাটলিস্ট আমার যেরকম কোনো সমস্যার সম্মুখীন আজ পর্যন্ত হয়নি। সো এই সংক্রান্ত তথ্য আরও জানার জন্য, ডিটেলিংয়ে আরও জানার জন্য আমাদের নতুন ব্রাইডাল মাস্টার ক্লাস, যেটা দুর্গাপুজোর পর অক্টোবর মাস থেকে শুরু হবে, সেখানে তোমরা জয়েন করবে। আর আগামীকাল মানে 18ই মার্চ থেকে আমার ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে। সিট অলরেডি ফুল হয়ে গেছে, তাই জন্য অক্টোবর মাসে তোমাদের আমি পরবর্তী যে ডেট সেটা অ্যানাউন্স করে দিলাম। আমার সিট যেহেতু খুব লিমিটেড থাকে, তাই জন্য তোমরা যারা যারা জয়েন করতে চাও অক্টোবর মাসের জন্য, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার লোকেশন হচ্ছে হাওড়া, তো যারা যারা হাওড়া লোকেশনে আছে তারা যদি জয়েন করতে চাও, নিজেদের মেকআপ আর্টিস্ট হিসেবে গড়ে তুলতে চাও কেরিয়ার, তারা ডেফিনেটলি ওপরে দেখো স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে কল করো, তোমাদের সব ডিটেলস আমরা দিয়ে দেবো।
এখনো পুরোপুরি শেষ হয়নি।
ভালো লাগছে এমনি তোমাকে এখনই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, তাই না?
হুম।
খুব ভালো লাগছে এখনই।
Thank.
সহজে আমি একটু পরে করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার মেকআপও মোটামুটি শেষের দিকে, কারণ এরপরও আমাকে যেতে হবে হাওড়া লোকেশনে। আমার তারপরও দুখানা ব্রাইড আছে, সেগুলো যেন অন টাইমে কমপ্লিট করতে পারি, এটাই মনে মনে ভাবতে ভাবতে ওকে মেকআপ করছিলাম। দেখ মেকআপটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছিলো। আমি তোমার সাথে ডেফিনেটলি ফুল লুক শেয়ার করব ভিডিওর শেষে, তোমরাও কিন্তু অবশ্যই জানিও লুকটা কেমন লাগছে। চলো ওর থেকে শুনে নি ওর কেমন লাগলো আজকের লুকটা।
বলো সুচন্দ্রিকা, আজকে ফুল লুকে স্যাটিসফাইড?
খুবই সুন্দর লাগছে, মানে নিজেকে তো খুবই ভালো লাগছে একদম। যেরকম চেয়েছিলাম সীমাদি ওরকমই সাজিয়ে দিয়েছে, একটু অন্যরকম বিয়ের দিনের তুলনায়।
আজকে আমার একটু মনের মতন ছিল টাচ,
হ্যাঁ একদম একদম, বিয়ের দিনের তুলনায় একটু অন্যরকম। এখনো অবধি খুবই ভালো লেগেছে। এবার ফুল লুকটা, হ্যাঁ হ্যাঁ একদম।
তারপর পুরো লুকটা হোক। ঠিক আছে, thank you. এটা আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট তোমার।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.
এই
চুল সব চলে গেল।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো মেকআপ আমি কমপ্লিট করে আমি বেরিয়ে পড়লাম আমার নেক্সট ব্রাইডের লোকেশানে। আর এইটা হচ্ছে আমার ব্রাইডের ফাইনাল লুক, তোদের সাথে শেয়ার করলাম, তোমরাও কিন্তু জানিও আমার এই ব্রাইডকে কেমন লাগছে। বাহ, এই ছবিটা কি সুন্দর লাগছে না দুজনকে? তোমাদের কি মতামত জানিও কিন্তু অবশ্যই।